কিরে শুভ, কি খবর কি তোর? তোর তো ঠিক মতো দেখি না স্কুলে আসিস না, কারণ কি?
ও বাড়িতে একটু ঝামেলা, সেই জন্য আসতে পারি না,
তাই নাকি? হ্যাঁ দোস্ত, কিন্তু সুমন না তো এখন আসতেছে না।
খুব ঝামেলা। দোষ সুমনের তো কোনো খবর নাই। দোষ হয়তো সুমন আইতাছে।
কিরে সুমন না, তোর এতক্ষণ লাগে আসতে? অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
অনেক লেট হয়ে গেছে না?
হুম, চল তাহলে চল স্কুল।
চল।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। যদি তারে যাতে বধু মিছাই করোয়া।
কিরে সুমন না, তোর তো দেখি না স্কুলে ঠিক মতো না, কারণ কি?
আরে দেখবি কিভাবে, আমার বাসার মধ্যে অনেক ঝামেলা চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু কালকে থেকে স্কুল আসবি, ঠিক আছে? না তোর খবর
এই তোরা দুজন আমাকে মারতেছিস।
মারবো না।
চল আসি, স্কুলে না গিয়ে ঘুরে আসি।
আচ্ছা চল, সুমন না কি খাওয়াবি আজকে রেস্টুরেন্টে? চল।
আরে আমি মেয়ে হয়ে তোদেরকে খাওয়াবো।
আরে খাওয়াই দে তোর টাকা।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি।
তোকে একটা কথা বলি?
বল দোস্ত, কি বলবি বল।
আচ্ছা দোস্ত, সুমন না না আমার অনেক ভালো লাগে রে, ওরে না অনেক ভালোবেসে ফেলেছি। ওর মায়াবী মুখটা না সবসময় আমার চোখের সামনে ভেসে উঠে।
দোস্ত তাই নাকি? সুমন তো খুব ভালো মেয়ে।
সুমন নাকি আমাকে আদৌ পছন্দ করে নাকি বন্ধুই ভাবে? ওকে তো যে আমার ভালোবাসার কথা বলি, ওকে আমার ভালোবাসা গ্রহণ করবে? আর যদি ওর আগে বন্ধুত্ব নষ্ট করে দেই?
তা তো ঠিকই, মেয়ে মানুষের মন বোঝা বড় কঠিন। আচ্ছা দোস্ত, তুই এক কাজ কর, আর দু একদিন দেখ, তা না হয় তোর ভালোবাসার কথা তুই সুমনাকে জানাইলি।
ঠিকই কইছিস দোস্ত, দেখি আচ্ছা কি করা যায়। কিন্তু দোস্ত যেভাবেই হোক ওরে আমার লাগবেই, ওরে অনেক ভালোবাসি রে, মন থেকে ভালোবাসি।
কি আশ্চর্য, আকাশ তো এখনো আসছে না, এত লেট করছে কেন?
কিরে মাইয়াটা তো ভালোই। কে ম্যাডাম, চলো ঘুরে আসি।
আরে যাবে নাকি?
আরে কারা আপনারা?
তার চলো ঘুরে আসি।
আয়ো নিয়ে যাই,
কি আশ্চর্য, এ ধরনের কথা বলছেন কেন?
আসেন সামনে যাই।
রে কি হয়েছে, সমস্যা কি তোদের?
সমস্যা কি মানে তুই কেডা? তুই আমার চর মারলি, তাও আবার এই মাইয়ার লাগিয়া।
মারলাম।
শুনি শুনি আসতে শুনি রে, তোর কপালে আছে দুই গুটি, তোর মাইরা রে।
না বস, তার দিকে অনেক লোকজন আছে, এখানে মারা যাবে না।
তুই মাইয়া লাগে আমার না, তুই বুঝতে পারবি একদিন, বুঝতে পারবি তোরা, বুঝছাস আমি যে কি জিনিস।
আরে যা, তোর মতো কত দেখছি।
দোস্ত, আমার না আকাশকে অনেক পছন্দ করি, কিন্তু আকাশ কি আমাকে পছন্দ করে? ও কি অন্য কোনো মেয়েকে পছন্দ করে?
সুমনা, আকাশ হয়তো তোকে পছন্দ করে, তুই ওকে জানা তুই ওকে পছন্দ করো, দেখ তারপর কি হয়।
আচ্ছা দেখি বলবো।
কিরে সুমন, আজকে আমার আগে তোরা এসে বসে রয়েছিস, কি কথা বলতেছিস এখানে?
আরে তেমন কিছু না।
তাই নাকি? আচ্ছা চল তাহলে স্কুলে যাই।
হ্যাঁ তাই চল। হ্যালো আকাশ, কই তুই?
হ্যাঁ আমি তো গাছতলায় সুমন না।
আমার সাথে একটু দেখা করতো, তোর সাথে না আমার জরুরি কথা আছে।
হ্যাঁ আমারও কিছু কথা আছে তোর সাথে বলার।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোস্ত, সুমন তো আমারে ফোন দিছে, ওরে আজকে আমি আমার মনের কথা বলবো।
হ্যাঁ সুমনাকে তোর মনের কথা বললে আইবি, তোর যদি সুমনাকে ভাল লাগে।
ওরে যে ভাই হোক আমি আর আজকে মনের কথা বলবো। আমি অনেক ভালোবাসি রে, তোর মন থেকে অনেক ভালোবাসি।
আচ্ছা দোস্ত, তুই সুমনা এটা প্রপোজ কর, আমার একটু কাজ আছে, তাহলে আমি যাই।
ঠিক আছে, আচ্ছা তাহলে থাক তুই, আমি আসি।
কি ব্যাপার, আকাশ কি কতক্ষণ হলো কল দিয়েছি, এখন পর্যন্ত আসছে না।
ওই যেটা ওই সেদিনে মেয়েটা না
হ্যাঁ পাইছি। এ হ্যাঁ, কই যাবো আজকে আবার? ভালাই তো।
আজকে?
শুনি শুনি আসতো শুনি তোর কপালে আছে দুর্গতি রে, সেদিন তোর জন্য ওই ছেলে আমার মারছিল না, আজকে তোর মেয়েরা
শুনেন, আপনারা কেন এমন করছেন?
ভাই দাঁড়া, তোর আজকে মেয়েরা দাঁড়া।
না না, তোমরা আমারে ছেড়ে দাও, ছেড়ে দাও।
চল চল চল।
কিরে সুমন না, তুই না কি বলবি আমাকে?
বলবো তো।
আচ্ছা তোকে একটা কথা বলি, আমি তোর অনেক ভালোবাসি রে, তোরে না আমি অনেক ভালোবাসি। সুমন না, সুমন না, তোর কি হয়েছে রে?
পৃথিবীর মানুষগুলো অনেক স্বার্থপর রে, আমাকে তোর হতে দিল না।
না সুমন না, তোকে আমি মরতে দেবো না, যেভাবে হোক তোরে বাঁচাইয়াম।
আমি আমি তোকে অনেক ভালোবাসি রে,
আমি তোরে ভালোবাসি রে, তোর যেভাবে হোক আমি বাঁচাইয়াম, তোরে মরতে দেবো না আমি।
তুই নিজের খেয়াল রাখিস, আর তোর দিকে তুই
না সুমন না, তোকে আমি মরতে দেবো না।
না, আমার যাবার সময় হয়ে গেছে রে, তুই আমাকে হাসি মুখে বিদায় দিস.
না সুমন না, না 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 না, তোকে আমি মরতে দেবো না।
জনমে তোমাকে আপন করে পাওয়া হলো না, তবে ওই জন্মে তোমার আশায় থাক।
সুমন না, এ কি হয়ে গেল? তোমায় আর পাওয়া হলো না, তোমায় আর পাওয়া হলো না।
এভাবেই আজ ছোটখাটো বিষয় নিয়ে হাজার হাজার মানুষ খুন হচ্ছে। মনুষ্যত্ব আর মানবতা আস্তে আস্তে মানুষের কাছ থেকে উঠে যাচ্ছে। সো ভালো কিছু করার চেষ্টা করুন, ভালোর সাথেই থাকুন, অন্যায় কাজ থেকে বিরত থাকুন।